সো গাইজ, মনটা খুব খারাপ, মনটা একদম ভালো নেই। এক তো সরস্বতী মায়ের আজকে চলে যাওয়ার সময় চলে এসছে, বিদায়বেলা চলে এসছে। তো আজকেই মা আমাদের বাড়ির থেকে চলে যাবেন। তো তার উপর দিয়ে আবার কালকের পুরো ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা আমার কাছে ভুলবশত ডিলিট হয়ে গেছে। সম্পূর্ণ যে মানে যতগুলো স্ক্রিপ্ট ছিল পুরোটাই ডিলিট হয়ে গেছে। তো আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখাতেও পারলাম না যে সারাদিন কি করলাম। সরস্বতী পুজোর জাস্ট পুজোটাই দেখাতে পেরেছি, তা আর বেশি অনেকটাই কিন্তু দেখানো হয়নি, সন্ধ্যা আরতি থেকে শুরু করে অনেক। তো ফার্স্টেই যে ক্লিপটা দেখলেন আপনারা, ওই ক্লিপটা আর একটা ফোনে ছিল, তো ওইটুকুই ছিল, আর অন্য কোনো ক্লিপ নেই। তো এখন বরণ হচ্ছে, দিদা বরণ করছে, এটা আমার দিদা। এরপরে একে একে মাসি, তারপরে পিসি সবাই বরণ করবে। তারপর আমরা আজকে যাব কৃষ্ণগঞ্জ ব্রিজের ঘাটে, তো সেখানেই বিসর্জনটা হবে। তো আমাদের ঠাকুর আর মামাবাড়ির ঠাকুর, দুটো ঠাকুরই একসঙ্গে বিসর্জন হয়। খুব আনন্দ করি আমরা। আবার একটা কিন্তু দুঃখও থাকে যে এতদিন ঠাকুরটা বাড়িতে ছিল, এবার মায়ের সময় চলে এসেছে, মা এবার চলে যাবেন। তো সেই কারণে মনটা কিন্তু খুব খারাপ থাকে আজকের দিনে।
আর ওই বাড়ি যেতে হবে না।
বাজাও, নিচে গিয়ে বলবো।
হ্যাঁ, নিচে গিয়ে বলবো।
ঘরেই বলো, ঘরে রয়েছে।
আরে করো নমো করো।
বলে বাবা ভিডিও করছে, আমি চলে যাচ্ছি।
আজকে আমাদের ভাসান হচ্ছে, সরস্বতী ঠাকুর ভাসান। তো আপনারা দেখতে থাকুন, আরো অনেক মানে প্রচুর প্রচুর এক্সাইটেড আমরা দেখার জন্য। কেমন করে সরস্বতী ঠাকুর মাই কি, বিনা পানি কি, সরস্বতী ঠাকুর মাই কি, বিনা পানি কি, আসছে বছর কেমন করে সরস্বতী ঠাকুর মাই কি, আসছে বছর কেমন করে সরস্বতী ঠাকুর মাই কি, আসছে বছর কেমন করে।
जटाकटाह संभ्रम भ्रमन्निलिम्प निर्झरी विलोल वीचि वल्लरी विराजमान मूर्धनि। धगद्धगज्ज्वलल्ललाट पट्ट पावके किशोर चन्द्रशेखर।
আর হবে জয় জয়।
সরস্বতী মাই কি সরস্বতী মাই কি সরস্বতী মাই কি আসছে বছর আসছে বছর, আসছে বছর, পানি কি পানি কি বিনা পানি কি
জয়, জয়, জয়। আবার হবে, আবার হবে, আবার হবে। জয়, জয়, জয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, শুনে যাও।
সরস্বতী ঠাকুর মাই কি, সরস্বতী ঠাকুর মাই কি, সরস্বতী ঠাকুর মাই কি, ইসু সর, ইসু সর। সরস্বতী ঠাকুর মাই কি, আসছে বছর কেমন করে? সরস্বতী ঠাকুর মাই কি, আসছে বছর কেমন করে? সরস্বতী ঠাকুর মাই কি, আসছে বছর কেমন করে? সরস্বতী ঠাকুর মাই কি, খই ছড়াও, আসছে বছর কেমন করে? সরস্বতী ঠাকুর মাই কি, আসছে বছর। আবিরটা তুমি ছড়াও। সরস্বতী ঠাকুর মাই কি, আসছে বছর। জয় ইন্দু খাইছি না। জয় জয় জয়। ও বনু, হ্যাঁ ধর, এটা ধর, এটা ধর। সরস্বতী ঠাকুর মাই কি, সরস্বতী ঠাকুর মাই কি, বিনা পানি কি, আসছে বছর কেমন করে? সরস্বতী ঠাকুর মাই কি, আসছে বছর কেমন করে? সরস্বতী ঠাকুর মাই কি, আসছে বছর কেমন করে? সরস্বতী ঠাকুর মাই কি, আসছে বছর কেমন করে?
সরস্বতী ঠাকুর মাই কি আসছে বছর কেমন করে? সরস্বতী ঠাকুর মাই কি বিনা পানি কি? সরস্বতী ঠাকুর মাই কি বিনা পানি কি আসছে বছর কেমন করে? আবার হবে।
সো গাইজ, সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরবো। তো Krishnaganj ব্রিজ থেকে উঠছি, এইটা হচ্ছে সেই ঢালাই রাস্তা। যারা যারা মাজদিয়াতে থাকো, Krishnaganj থাকো, তারা তারা বুঝতে পারবে যে এটাই সেই রাস্তা। তো এখন আমরা টোটো করে বাড়ি চলে যাব। আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে অল অপশান সিলেক্ট করে দিও, যাতে পরবর্তী নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছায়। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।